এই নবাব জাদি, তো কখন ডাইকে পাঠাইছি, এই তোর আসার সময় হলি, এই দিক দিয়ে আমি কাম করতে করতে মরতেছি আর তুমি ঘরে আরাম করে শুয়ে রইছাও। হ্যাঁ
মা, আমার গায়ে অনেক জ্বর, আমার ব্যথা লাগতেছে, ছাড়ো।
এই তোর মা যেরম ছিলি তুই তো সেইরমই হবু। কয় না ভালো গাছে ভালো ফল, মন্দ গাছে মন্দ ফল, মা গুণেই তো ঝি হয়।
দেখেন, আমি আপনাকে আগেও বলছি যে আমার মাকে নিয়ে কোনো রকমের বাজে কথা বলবেন না। আর কথায় কথায় বের হয়ে আসে চরিত্র আমার মায়ের খারাপ না, চরিত্র আপনার খারাপ। নইলে কি হচ্ছে, আমার বাবাকে আপনি ফুসলায় ফাসলায় বিয়ে করতে পারতেন। আমার মা ছিল এই বাড়ির বড় বউ, আর আপনি ছোট বউ হয়ে আসছেন, তাহলে চরিত্র কার খারাপ হলো, আমার মায়ের না আপনার? আর তুমি যে কথায় কথায় আমাকে বলো বাড়ি থেকে বের হয়ে যা, বাড়ি থেকে বের হয়ে যা, তুমি ভুলে যাও না আমি তোমার সৎ মেয়ে হলেও এ বাড়ির অধিকার অর্ধেক আমার আছে।
হ্যাঁ তুই কি বললো, তোর এই বাড়ির অধিকার আছে? দাঁড়া তোর অধিকার দেখাচ্ছি, অধিকার দেখাচ্ছি, অধিকার অধিকার, খুব অধিকার ফলাতে হাইছাও। এ তোর কিসের অধিকার রে? তুই যতই এই বাড়ির সম্পত্তির অধিকার পাইস না কে, তোকে আমি কোনোদিনও এই সম্পত্তি ভোগ করতে দেব না, এই কথাটা মনে রাখিস।
মা এদিকে আসো,
কি হয়েছে ক?
স্কুলে যাব, 100 টাকা দাও।
100 টাকা? এই তোর তো কালকেও 100 টাকা দিছি, আবার আজকে 100 টাকা দেবো, তার আগের দিন 50 টাকা দিছি। তুই প্রতিদিন এত টাকা নিয়ে কি করিস কত?
আমি টাকা চাইলেই তুমি এরকম করো।
শোন, যাইস তুই যাওয়ার সময় 5 টাকা গাড়ি ভাড়া দিস, আসার সময় আবার 5 টাকা গাড়ি ভাড়া দিস, আর এতগুলো টাকা তুই কি করিস আমি তো সেটাই বুঝিনি।
এত টাকা কি করে এটি বড় বিষয় না, তোমার তো টাকা চাইছে, তুমি টাকা দাও।
এ ঘরে তো আরেকটা আছে, ওর তো এত টাকা লাগে না, তোর এত টাকা লাগে কিসের জন্যে?
ওর লাগে কি না লাগে সেটা দেখে আমি কি করব, আমার লাগবে তুমি দাও। আর তুমি ওর সাথে আমার তুলনা করতে চাও।
চুপ কর, শুনবি। এলে এই যে আজকে টাকা দিলাম, আর 2 দিন কিন্তু টাকা দেবো না খুঁজছি।
মা, কলেজে যাব, কয়টা টাকা গাড়ি ভাড়া হবে?
না গাড়ি ভাড়া হবে না, কে হাঁটে যাওয়া যায় না, প্রত্যেক দিনই গাড়ি ভাড়া দেওয়া লাগে।
মা, তুমি তো দেখছোই কালকে কাজ করতে বসে আমার পায়ের কি অবস্থা, তুমি আমাকে 10 টাকা গাড়ি ভাড়া দাও।
10 টাকা তো 10 পয়সা দিতে পারবো না নে। তুই যদি পারিস হাইটে গেলে যা, না গেলে না যায়। এই তুই কি শুরু করেছিস রে?
মাঠটা তো খাইছিস, আবার সার পরপর বাপটাকেও খাইছিস, এখন কি আমার পিছনে লাগিছিস? এখন কি আমার খাবো? এ তোর স্কুলে যাওয়া লাগবে না, দে ব্যাগ দে।
আচ্ছা মা দেখো, তুমি আমার মরা মাকে টেনে নিয়ে কোনো কথা বলবে না, আমি আগেও তোমাকে নিষেধ করছি। আর আমি তোমার সৎ মেয়ে বলে কি মেয়ে না, তোমাকে আমি কখনো কি সৎ মায়ের মতো দেখছি?
আমার মেয়ে হয়েছে। এই তুই কিসের আমার মেয়ে রে? তুই তো আমার সৎ মেয়ে, আর এই যে এইটি আমার নিজের মেয়ে। এই তোকে না কইছি কলেজ যাওয়া তোর বন্ধ, বাড়ির কাম কাজ করবো। কালকে তো তোকে কইছি যে ধান সেদ্ধ করবো, ধানের কাম করা লাগবে। যা ব্যাগ দে, যা ধান লাগিয়ে দিছি, ধানে পা দে, আর ঘরে যা, ঘরে যা আগে ড্রেসটা বদলাই আয়।
দেখো মা, আজকে আমার কলেজে জরুরি ক্লাস আছে, আমার যেতে হবে আজকে।
মা আজকের দিনের জন্য সারি দাও, আজকে ক্লাসটা করে আসুক। আর শোন, তোকে করছি আজকের জন্য তোকে কিন্তু মাফ করে দেওয়া হলি, কোনোদিন মার অবাধ্য হবো না। মা যা কয় তাই শুনবো। মা যদি কয় পড়াশোনা বন্ধ তাহলে পড়াশোনা বন্ধ। মা দাও,
আচ্ছা ঠিক আছে।
চল।
কি রে রিয়া, তুই কলেজে যাবি না? এভাবে সিভিল ড্রেসে বের হচ্ছিস কেন?
না রে বান্ধবী, আমার আর কলেজ যাওয়া হবে না।
কেন, কি হয়েছে? সবকিছু আমাকে খুলে বল।
আরে আর বলিস না, আমার বাসা থেকে আমার বিয়ে ঠিক করে দিচ্ছে। তুই ক, আমার কি বিয়ের বয়স হয়েছে? আমি পড়াশোনা করতে চাই, তুই একটু আব্বা আম্মাকে বোঝা না। আমার বিশ্বাস তুই যদি আব্বা আম্মাকে বলিস আব্বা আম্মা ঠিকই শুনবে।
আমি আছি আমার জ্বালায়, আর তোর বাড়ি থেকে যখন একবার ডিসিশন নিয়ে নিছে আমার কথা কি তাই শুনবে? আচ্ছা তারপরেও আমি বুঝিয়ে বলবো, দেখি আমার কথা শোনে কিনা। আচ্ছা চল এখন যাই, দেরি হয়ে যাচ্ছে।
না রে বান্ধবী, আমি যাব না, আমি এখন একটু ছোট খালার বাসায় যাব, আমার একটু কাজ আছে ওখানে। বিকেলবেলা আসিস, আব্বু আম্মুর সাথে কথা বলিস।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই যা, আমারও তো দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, এখন বলেন কি বলবেন আপনি?
দেখো আখি, তোমাকে যা বলার সব কিছুই বলে দিয়েছি, কিন্তু আমি এখন পর্যন্ত উত্তরটা পাচ্ছি না।
আমি কি উত্তর দিব? আপনি যদি আমার সম্পর্কে সবকিছু শোনেন তাহলে আমার দিকে আপনি আর আগাবেন না।
কি এমন আছে তোমার লাইফে যেটা শুনলে তোমার দিকে আমি মানে ইন্টারেস্টেড হব না? যদি কিছু মনে না করো আমার সাথে শেয়ার করতে পারো।
আচ্ছা তবে শোনেন, অনেক ছোটবেলায় আমি আমার মাকে হারাই। তার কিছুদিন পরে আমার বাবাও আমার কাছ থেকে না ফেরার দেশে চলে যায়। তখন থেকে আমার সৎ মা আমাকে লালিত পালিত করে বড় করে, কিন্তু সেই সৎ মা আমার উপরে মানসিক, শারীরিক সব দিক দিয়ে টর্চার করে। তো এইটাই হচ্ছে আসল কাহিনী। আমি সৎ মায়ের কাছ থেকে বড় হয়েছি, ওখান থেকেই পড়াশোনা শিখছি। তো এত কিছু জেনে শুনে কেন কোনো ছেলে আমাকে ভালোবাসতে চাইবে, বিয়ে করতে চাইবে?
দেখো আখি, তুমি যেটা বলছো এটা তো তেমন কোনো কিছুই না। মানুষের লাইফে ট্র্যাজেডি আছে, ট্র্যাজেডি ছাড়া কারোর লাইফ নেই। তুমি এটা নিয়ে চিন্তা করো না। আমি যদি এটা মেনে নিয়ে তোমার সাথে সম্পর্ক করি, আসলে আমি সম্পর্ক মানে বিশ্বাসী না, আমি করলে তোমার সাথে সরাসরি তোমার বাসায় বিয়ের প্রস্তাব পাঠাবো, তুমি যদি অনুমতি দাও।
দেখেন, পাগলামি করেন না। আপনি যদি আমাকে বিয়ে করেন তাহলে কখনো শ্বশুর বাড়ির জামাই আদর আপনি পাবেন না, আদর আপ্যায়ন কোনো কিছুই আপনি পাবেন না। আর শাশুড়ি যে মায়ের মতো ভালোবাসে ওইটাও আপনি কখনো পাবেন না। তাই বলছি কি, এ সমস্ত পাগলামি বাদ দিয়ে ভালো কোনো মেয়েকে বিয়ে করে সুখে শান্তিতে সংসার করেন। আমার আশা আপনি ছেড়ে দেন।
দেখো, এগুলো আমার কোনো কিছুরই প্রয়োজন নাই। আর তুমি যদি ওই বাসায় মানে ভালো না থাকো, যদি যেতে না চাও, তোমাকে আমি বিয়ের পরে কখনো ওই বাড়িতে পাঠাবো না। আর আল্লাহ দিলে আমাদের কোনো কিছুতে কমতি নেই, ঠিক আছে? তো আমি তো বললাম, আমি সব কিছু জেনে শুনেই তোমাকে আমি বিয়ে করতে চাই। তোমার কি কোনো আপত্তি আছে?
আচ্ছা ঠিক আছে, আমি ভেবে দেখব, ভেবে আমি আপনাকে জানাবো। আর একটা কথা বলি, আপনি প্রায় সময় আমার বাড়ির সামনে বাইক নিয়ে ঘোরাফেরা করেন, দাঁড়ায় থাকেন। আমার সৎ মা যদি জানতে পারে এই কথাটা, তাহলে মিথ্যা কলঙ্ক দিয়ে আমাকে বাড়ি থেকে বের করে দিবে। তাই আপনার কাছে আমার অনুরোধ, আমার বাড়ির সামনে ঘুরঘুর করবেন না।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে কথা দিচ্ছি আমি আর কখনোই যাব না। তবে হ্যাঁ, আমি যেন তোমার মানে অ্যান্সারটা পজিটিভ পাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি এখন তাহলে উঠি।
কোল্ড ড্রিঙ্কসটা শেষ করো।
না, অনেক খেয়েছি, আর খাবো না, আসি।
এই রিয়া, এ দাঁড়া, কোনে গেছিলি?
ছোট খালা বাড়িতে গেছিলাম ভাইয়া।
তোকে না বাড়তে বাইরে নিষেধ করা হয়েছে, বাড়তে বাইরেছিস কে? আজ বাদে কাল তোর বিয়ে, তোর কি মনে নেই? আর যেন তোকে বাড়ির বাইরে না দেখি।
ভাইয়া আমি তো খালাদের বাসায় গেছিলাম, আমি অন্য কোথাও গেছিলাম? তোমরা সবসময় আমাকে এত সন্দেহ কেন করো? ভাইয়া আমি বিয়ে করবো না, তুমি আব্বুকে একটু বোঝাও না। আমি পড়াশোনা করতে চাই, তোমরা আমার পড়াশোনা বন্ধ করো না। দেখো ভাইয়া, তোমরা আব্বাকে একটু বোঝাও না।
শোন, বাড়তেন যেটি সিদ্ধান্ত দিয়েছে এটাই ফাইনাল, বেশি পুন্ডিটি করিস নি, যা বাদ যা।
আইসিস?
হ মা, সেই খিদে লাগিছে, কি কি খাবার আছে?
ওই টেবিলের পর যাই দেখবো এক বাটিত মাছ আছে একখান, আর আরেক বাটির মধ্যে একটু গোস্তর তরকারি আছে। তুই দুইটুক দিয়েই ভাত খাই লেগা। আর এই যে আরেক বাটির মধ্যে কিন্তু আলু ভর্তা আর ডাল আছে, ওইটুকু আবার খাইসনি, নবাবজাদির জন্য থুই দিস, বুঝছিস?
আচ্ছা মা, আমি তাহলে খাই গিন।
দাঁড়া দাঁড়া, ওই নবাব নন্দিনী কোনে?
কি জানি, আপার কলেজ আর আমার স্কুল তো এক জায়গায় মনে হয় আসতেছে, আসবিনি।
নবাবজাদি কলেজে যায় না কোনে যায় আল্লাহ পাকে জানে। উনি একবারে কলেজে যায় তা আল্লাহ তেফর হয়ে যায়, উনি বাড়িতে আসার নাম দেয় না।
আচ্ছা মা, তুমি সব সময় আপার কথা কইলে অবাক করো কে?
এই তোক না মানা করেছি ওই অপয়ের পক্ষ নিয়ে কথা কবুলা, সেদিনকার কথা ভুলে গেছিস? দেবো আবার কয়টা নাকি? হ্যাঁ
কই মা, আমি ওর পক্ষ লিয়ে কথা করছি নাকি? ওর পক্ষ লিয়ে কথা কয়ে আমার লাভ আছে? ও তো আমার সৎ বোন।
এ দাও কথাটা যেন মনে থাকে। আর আজ বুড়ি বুড়ি মল্লি মল্লি সম্পত্তিগুলো আর আমার নামে লেহে দিলি না। কি কইলি? আমার দুই মেয়ে, অর্ধেকের অর্ধেক ওর। কে রে বুড়ি, আমার নামে দিয়ে গেলি কি এমন দোষ হইতি? তোর কে ওর নামে দিয়ে যা লাগবি। আজ ওর নামে দিয়ে গেছে বলি তো আমার ওক তুলা তুলা করে রাখা লাগে, না হলে কি ওক আমি পালি পুষি কবে লাত্তি ছোটা মারি বাড়িতে তাড়া দিতাম।
আচ্ছা মা, সম্পত্তি দিয়ে কি হবি? আজ বাদে কাল আমার যদি বিয়ে হয়ে যায় তখন সম্পত্তি দিয়ে আমি কি করব? আর ওর নামে সম্পত্তি দিয়েছে তাই কি হয়েছে? আব্বা ঠিকই করেছে, আমরা দুই বোন লা।
আবার আবার শুরু করলো ওর পক্ষে কথা কওয়া। ও শুরু হয়ে যায়, কথায় কথায় ওর পক্ষ নেওয়া শুরু হয়ে যায়। বুঝবো বুঝবো, দুই দিন পর একটু বয়স হোক, বয়স হলে তারপর বুঝবো সম্পত্তির কি মূল্য।
আচ্ছা তুমি থাও, আমার সে খিদে লাগিছে, আমি গেলাম।
যা যা। এই এই তোর কলেজ থেকে আসার সময় হলি, কোন নাগরের সাথে সময় কাটা আসলো এত দেরি হলি তোর আসতি?
সে কি মা, এগুলা কি বলো? তোমাকে বললাম না আজ আমার হলো জরুরি একটা ক্লাস আছে, অ্যাসাইনমেন্ট ছিল, সেগুলোই পূরণ করলাম।
ও বিশেষ অ্যাসাইনমেন্ট পূরণ করে আসলো, সেই জন্যই দেরি হলি তোর। এই বাড়ির যে এত কাজ কাম ফেলা তুই তুমি ওই দিক যাই অ্যাসাইনমেন্ট করতে চাও, আর বাড়ির অ্যাসাইনমেন্ট গুলা কিটা করবি? এই আমি, এই তোর মা মরে গেছে, তোর বাপটাকে শেষ করেছিস, এমনকি আমার পিছনে লাগিছিস তুই। বাড়ি কাম কাজ করলে কিটা করবি? আমি একা একা করবো, আমার বয়স হয়নি। হ্যাঁ সব কাম আমার করা লাগে। এই যে 60 মণ ধান পাইছি, ওই ধান কাটা সেদ্ধ করতে যাই আমার শরীরটা শেষ হয়ে গেল, আর তুই কি না অ্যাসাইনমেন্ট করে বেড়াচ্ছিস?
তুমি চিন্তা করো না মা, আমার কলেজ 16 দিনের জন্য ছুটি দিয়েছে, এখন আমি বাড়ির সমস্ত কাজ করে দিব তোমার হাতে হাতে।
ও আপনি তার জন্য কি চিন্তা করতেছেন যে 16 দিন পরে আবার কলেজে যাইবেন? ওটি হবে না, বুঝছেন? আপনার কলেজ যাওয়া বন্ধ। আবার যদি কলেজ যাওয়ার চিন্তা ভাবনা করিছেন না, তো এই বাড়ির ভাত আপনার জন্য বন্ধ করে দেব, আর এই বাড়িতে ঘর ধরে বাইর করে দেব। মনে থাকে যেন এই কথা।
দেখো মা, আমি তো বাড়ির কাজ কাম ফেলে রেখে তারপরে বাইরে বের হই না। তুমি যদি আমাকে কাপড় কাচতে দাও, ওই কাপড়গুলো আমি রাতে কেচে রেখে বাড়ির সমস্ত কাজ সকালে সেরে তারপরে আমি কলেজে যাই। কিন্তু তারপরে তুমি আমার সাথে এরকম কেন করো? দিন রাত পরিশ্রম করার পরেও তুমি আমার সাথে কেন এত খারাপ ব্যবহার করো? আর তুমি যে কথায় কথায় আমাকে বলো বাড়ি থেকে বের হয়ে যা, বাড়ি থেকে বের হয়ে যা, তুমি ভুলে যাও না আমি তোমার সৎ মেয়ে হলেও এ বাড়ির অধিকার অর্ধেক আমার আছে।
হ্যাঁ, তুই কি বললো? তোর এই বাড়ির অধিকার আছে? দাঁড়া, তোকে অধিকার দেখাচ্ছি, অধিকার দেখাচ্ছি। অধিকার, অধিকার, খুব অধিকার ফলাতে হাইছাও। এ তোর কিসের অধিকার রে? তুই যতই এই বাড়ির সম্পত্তির অধিকার পাইস না কে, তোকে আমি কোনোদিনও এই সম্পত্তি ভোগ করতে দেব না, এই কথাটা মনে রাখিস।
মা দেখো, আমি তোমার যতই সৎ মেয়ে হই, যতই তুমি আমাকে এই বাড়িতে না রাখতে চাও, আমার ভাত বন্ধ করে দাও, কিন্তু আমি কখনোই পড়াশোনা বন্ধ করব না। তোমার কাছে আমার অনুরোধ, তুমি আমার পড়াশোনাটা বন্ধ করে দিও না।
তাই পড়াশোনা বন্ধ করব না? এ তোর পড়াশোনা কি করে বন্ধ করতে হয় সেটা আমার খুব ভালো করে জানা আছে। আর এই বাড়ির ভাগ নেব, এই সম্পত্তির ভাগ নেব, সম্পত্তির ভাগ তো নেওয়াচ্ছি, কি করে সম্পত্তির ভাগ নিস সেটাও আমি দেখে নেব।
দেখো মা, আমি কখনো এই সম্পত্তির ভাগের কথা বলতাম না, কিন্তু তুমি আমাকে বলতে বাধ্য করেছো। আর একটা কথা মনে রেখো, তুমি এরপর থেকে আমার সাথে আর খারাপ ব্যবহার করো না, তবে আমিও ভুলে যাব যে তুমি আমার মা হও।
এত বড় কথা কয়ে গেল। না না না, ও তো এত বড় কথার সাহসই নেই, নিশ্চয় কেউ সাহস যোগাচ্ছে। আর কিডা এই সাহস যোগাচ্ছে সেটা তো আমার খুঁজে বাইর করা লাগবেই। দাঁড়া, নবাব নন্দিনী, নবাব নন্দিনী কত করে কইলাম কলেজে যাওয়া লাগবি না, না উনি কলেজে যাবি। আরে একটু বুঝলি না যে আমি এতগুলি ধান সেদ্ধ করেছি, একা একা সব আমার করা লাগবে নি। না, উনি রে ধান সেদ্ধ করেও খাওয়াবো, তিন বেলা রাইদি বাড়িও খাওয়াবো, যত ঠেকা আমার। ওই বুড়ি, ওই বুড়ির জন্যই তো আমার যত ঠেকা পড়েছে। বুড়ি মরেছে, কইছিলাম ও বুড়ি সব সম্পত্তিগুলি আমার নামে দিয়ে যাও, সে বেলায় দিলি না। না, সম্পত্তি তুই মেয়ের নামে লিখে দিবি, দিয়ে গেল। খুব ভালো কাম করেছে। আমি এখন ঠন ঠন আঠন, আজ যদি বড় মেয়ের নামে ওই সম্পত্তিগুলি না দিতি, ও খাওয়াইতাম আমি ভালো করি, ভালো করি ভাত খাওয়াইতাম, তোক দিয়ে আমি বাড়ির সমস্ত কাম করালিতাম। আর সম্পত্তির গুণের জন্য ঠিক গেছি, তো তুলা তুলা করে আমার রাহা লাগে। আজ আসুক বাড়ি, চুলের মুঠে ধরে সুদ করবো যে কলেজ থেকে আসতে কি এত সময় লাগবে।
কিরে বোন, তুই আমাকে ডাকছিস কেন?
ডাকছি কেন সেটা বলতিছি, আগে বয়, বসে কথা বলি। না এখানেও ভয় পাচ্ছিস যে মা এসে যদি আবার বকা দেয়?
না সমস্যা নাই, তুই বল।
আচ্ছা বয় না, বয়।
হ্যাঁ বল, কি বলবি বল।
আচ্ছা বল কি খাবি?
না রে বোন, আমি কিছু খাবো না, আমার পেট ভরা আছে। ওই যে আসার সময় আমার একটা বান্ধবী জোর করে ধরে দুইটা সিঙ্গারা খাওয়াই দিছে।
আমি বুঝতে পারছি তুই ভাবতেছিস যে এখানে যদি খাই তাহলে তো বিলটা তোকে দিতে হবে। আরে আমি তো জানি তোর কাছে টাকা নাই, তুই কি খাবি বল, বিলটা আমিই দিব।
না আমি খাবো না, তুই কি জন্য ডাকছিস সেটা বল।
আসলে বোন তোকে এখানে ডাকছি কিছু কথা বলার জন্য। বাড়িতে তো মায়ের জন্য বলতে পারি না, আসলে জানিস, তুই তো আমার বোন, সৎ হলেও তো বোন। আমাদের মা দুইটা হতে পারে কিন্তু বাবা তো এক। মা তোকে এত অত্যাচার করে, এত নির্যাতন করে, কিন্তু আমি তোকে কিছু বলতে পারি না। সব সময় মায়ের পক্ষ নিয়ে কথা বলি। আর মায়ের পক্ষ নিয়ে কেন কথা বলি জানিস? কারণ মাকে দেখে আমিও ভয় পাই, মা আমাকেও নির্যাতন করে যদি তোর পক্ষ নিয়ে কথা বলি। সেদিনকার কথা তোর মনে নাই? ওই যে রাতে আমরা পড়তে বসলাম, তোর পক্ষ নিয়ে কথা বলেছিলাম জন্য মা আমাকে রুমে ডেকে নিয়ে গিয়ে গলায় গামছা পেঁচায় বলছে আমি যদি তোর পক্ষ নিয়ে কথা বলি তাহলে নাকি আমাকেও মেরে ফেলবে। আমি সেই ভয়ে মায়ের হয়ে কথা বলি, তোর সাথে খারাপ ব্যবহার করি। কিন্তু বিশ্বাস কর বোন, আমি ইচ্ছে করে তোর সাথে কথা বলিনি। আমার খুব কষ্ট হয় তোর সাথে খারাপ ব্যবহার করলে, কারণ আমরা যতই সৎ বোন হই আমাদের রক্ত তো এক। বিশ্বাস কর বোন, আমি নিজের ইচ্ছেতে তোর সাথে খারাপ ব্যবহার করিনি। প্লিজ বোন, তুই আমাকে মাফ করে দে। আমি সেজন্য তোকে এখানে ডাকছি, আমার ভুলটা স্বীকার করার জন্য। আমি জানি তুই আমাকে খুব খারাপ ভাবিস, কিন্তু আপু বিশ্বাস কর, আমি ইচ্ছা করে তোর সাথে এমনটা করিনি। আমি শুধুমাত্র মায়ের ভয়ে তোর সাথে এই ব্যবহারটা করি।
না রে বোন, তবে জানিস কি, আমারও কষ্ট হয় মা যখন আমার সাথে খারাপ ব্যবহার করে। ওই যে ছোটবেলায় মাকে হারিয়েছি, বাবাকেও তারপরে হারালাম, কিন্তু ভাবছিলাম আমার এই মা আমাকে ভালোবাসবে, আমাকে আদর করবে, তবে সেটা পূরণ হয়নি। মা যে আমার সাথে এত খারাপ ব্যবহার করে, এগুলো নিয়ে আমি কিছুই মনে করি না। আমি আস্তে আস্তে মেনে নিয়েছি যে এটা আমার নসিব, এখন যা হবে আল্লাহর উপরে আমি ছেড়ে দিয়েছি। এগুলো নিয়ে আমি আর এখন কষ্ট পাই না। আমার পুরা কপাল, পুরা কপাল পুড়তে পুড়তে যত দূর যায় যাক।
দেখ বোন, তুই চিন্তা করিস না, আমি আছি। আমি তোকে যতটুকু পারি ততটুকু সেফে রাখবো।
হ্যাঁ রে বোন, তুই যে তোর ভুল বুঝতে পেরেছিস আর আমাকে নিজের আপন বোন মনে করেছিস, এতেই আমি অনেক খুশি।
আচ্ছা হয়েছে, অনেক হয়েছে, এবার বল কি খাবি?
আচ্ছা ঠিক আছে, আমার জন্য ছোট্ট করে একটা কফির অর্ডার দে।
আচ্ছা ঠিক আছে। এই ভাইয়া, এখানে দুইটা কফি দিয়েন তো।
কিরে পাখি,
কি মা?
নবাব নন্দিনী কোনে রে?
মা তুমি জানো না আপার গায়ে সে জ্বর আইছে, তাই একটু শুয়ে রয়েছে। আমি তো কাম করিয়ে দিচ্ছি আপার হয়ে।
এই গায়ে জ্বর আইছে না ভঙ্গি করে শুয়ে রয়েছে কামের ডরে, সেটা কবি কিডা?
মা তুমি শুধু শুধু আপাকে সন্দেহ করতে চাও। আমি তো জানি আপার গায়ে কত জ্বর আইছে, আমি তো আপার সাথে সারা রাত ছিলাম, আপা সত্যি সেই অসুস্থ।
হয়েছে, আর উকালতি করা লাগবি না নে। আদা নবাব জাদি আসতেছে।
এই নবাব জাদি, তো কখন ডাইকে পাঠাইছি, এই তোর আসার সময় হলি, এই দিক দিয়ে আমি কাম করতে করতে মরতেছি আর তুমি ঘরে আরাম করে শুয়ে রইছাও। হ্যাঁ,
মা আমার গায়ে অনেক জ্বর, আমার ব্যথা লাগতেছে, ছাড়ো।
গায়ে তো জ্বর আসবি, কলেজের নামে সারা দিন যায় কোনে কি করি বেড়াচ্ছিস ওটা কি আমি জানিনি? ও দাও তালুকদারের ছাওয়ালের সাথে শুনলাম ইটিস পিটিস চলতেছে, আমি কি বুঝিনি কিছুই? এই তোর মা যেরম ছিলি তুই তো সেইরমই হবু। কয় না ভালো গাছে ভালো ফল, মন্দ গাছে মন্দ ফল, মা গুণেই তো ঝি হয়।
দেখেন আমি আপনাকে আগেও বলছি যে আমার মাকে নিয়ে কোনো রকমের বাজে কথা বলবেন না। আর কথায় কথায় বের হয়ে আসে চরিত্র আমার মায়ের খারাপ না, চরিত্র আপনার খারাপ। নইলে কি হচ্ছে আমার বাবাকে আপনি ফুসলায় ফাসলায় বিয়ে করতে পারতেন। আমার মা ছিল এই বাড়ির বড় বউ, আর আপনি ছোট বউ হয়ে আসছেন, তাহলে চরিত্র কার খারাপ হলো, আমার মায়ের না আপনার?
কি দিন দিন তো সুপা বেড়ে যাচ্ছে। ও নাগর ধরেছাও, নাগর ধরে এত বড় বড় কথা শিখিছাও, তো সুপা আমি ছুটাচ্ছি। এই ওনারা ওনারা আর কাম কর, আর সন্ধ্যার সময় তোর এই কথার বিচার করব। আগে কামগুলো শেষ করে কাম কর যা।
আখি, তোমার সবকিছু তো আমি শুনলাম আর সবকিছু দেখলাম, তোমার উপর কিভাবে নির্যাতনগুলো করা হয়। তুমি যা বলছো ঠিকই বলছো। আমি অনেক ভেবে দেখছি, এভাবে আর না। মায়ের সাথে কথা বলছি, বাবার সাথে কথা বলছি, আব্বু আম্মু বলছে তুমি যদি রাজি থাকো তাহলে তোমাকে আমি এক্ষুনি বাড়িতে নিয়ে যাব। তোমাকে আমি এই নরকে আর রাখতে চাচ্ছি না। এখন তুমি কি বলবা বলো।
দেখ দেখ করছি না, নাগর জুটাইছে, কতি না কতি নাগর হাজির, পিছন পিছনই থাহে। ওই যে লিয়ে যাও লিয়ে যাও, এই আপদ লিয়ে যাও, আপদ লিয়ে গিয়ে আমাকে উদ্ধার করো।
মা তুমি চুপ করো। ভাইয়া আপনি আপুকে নিয়েই যান, কারণ আপু এই জায়গায় যত থাকবে দিন দিন আরো আমার মায়ের অত্যাচার বেশি বাড়বে। মা তুমি একটা কথা কি কখনো চিন্তা করেছো, আজকে যদি আপুর জায়গায় আমি থাকতাম তাহলে কি হতো? আল্লাহ না করুক যদি তুমি মারা যেতা, তখন যদি বাবা আরেকটা বিয়ে করতো, সেই সৎ মা যদি আমার উপরে এমন অত্যাচার করতো, তুমি কি সেটা সহ্য করতে পারতা বলো?
দেখেন, আপনি মেয়ের কাছ থেকে আপনি শিক্ষা নেন। আপনার মেয়ে যে জিনিসটা ফিল করছে সেটা আপনি ফিল করতে পারেন নাই। আচ্ছা একবার সত্যি করে ভেবে দেখুন তো, আজকে যদি আপনার মেয়ের উপরে এইভাবে কেউ নির্যাতন করতো, আপনি কি সেটা সহ্য করতে পারতেন?
আপু দেখ ভাইয়া ঠিকই বলেছে, তুই ভাইয়ার সাথে এখান থেকে চলে যা, এতে তোরই মঙ্গল হবে।
হ্যাঁ বোন, তুই ঠিকই বলেছিস, আমি আপনার প্রস্তাবে রাজি, আপনি আমাকে নিয়ে চলেন।
হ্যাঁ, নিয়ে তো যাবই, তার আগে আরেকটা কথা বলি শোনেন। ও আমাকে সবকিছু খুলে বলছে, তবে হ্যাঁ এটা মনে করেন না ওর সম্পত্তির দিকে আমার লোভ আছে, কারণ আপনি ভালো করে জানেন আমার বাবার কি আছে আর কি নেই। তবে এই সম্পত্তির ভাগ ওকে আপনার দিতে হবে, আর যদি না দেন তাহলে আইন যেটা করবে সেটাই আপনাকে মেনে নিতে হবে। বুঝতে পারছেন? এবার আপনি আপনার উপযুক্ত শাস্তি পাবেন। আখি, তুমি আসো।
ও আল্লাহ, এ তো দেখতেছি আমার আমও গেল সালাও গেল।
হয়েছে এবার শান্তি হয়েছে তোমার?